ও নানি, ও মামি, দাড়িপাল্লা দাড়িপাল্লা। ফরহাদ ভাই, খাগড়াছড়িতে তো দেখছেন চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা রাস্তায় রাস্তায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই ধরনের স্লোগান দিচ্ছে, মিছিল হচ্ছে। কি মনে হয় খাগড়াছড়িতে?
মানে মিছিলটা দেখার পর আমি প্রথমে কনফিউজ ছিলাম, কিন্তু পরে যখন আমি হিল ট্র্যাক্টসে ঘুরে আসছি কদিন আগে, মোটামুটি সময় দেওয়া হয়েছে, এটা দেখি যে আসলে একদম বাড়িতে বাড়িতে দাঁড়িপাল্লা, একদম মানে চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন এই মানে জনগোষ্ঠী বাঙালি কোনো বিভেদ ভুলে গিয়ে একদম বাড়ি বাড়ি দাঁড়িপাল্লা পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা,
তার কারণ হইলো আপনার ধরেন দীর্ঘদিন ধরে ওনাদেরকে তো এটা ওইটা বোঝায় বিভিন্নভাবে ইউজ করা হয়েছে, মানুষ এখন দাঁড়িপাল্লাতে আস্থা আস্থা পাইতে চায়, একদম দল মত নির্বিশেষে, মানে জাতি জাতি বাঙালি পাহাড়ি সবাই,
বুঝতে পারছি। পাহাড় থেকে সমতল সব জায়গায় দাড়িপাল্লা ইনশাআল্লাহ।
মানে এবার পাহাড়িদের ভোটই দাঁড়িপাল্লা বেশি পাবে। এবার দেখেন মানে পাহাড়ি জনগোষ্ঠীর ভোট দাঁড়িপাল্লা
আচ্ছা আচ্ছা, না তারা বলতেছে সব দেখা শেষ, সব তো দেখলাম, এবার দাড়িপাল্লাকে দেখতে চাই
মানে অন্য লেভেলের একটা ইয়ে উঠে গেছে আর কি। দাঁড়িপাল্লার সাব মেসেজটা একদম পাহাড়ের গহীনে পৌঁছে গেছে সবার কাছে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা এবার শুধু মিছিল দেখছেন না, ভোটের দিন দেখবেন, কালকে দেখবেন পাহাড়িরা কিভাবে লাইন ধরে আসে আর ভোট দেয় দাঁড়িপাল্লা।
একই সাথে তাদের দেখলাম এই সকল যারা আছে চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, দাড়িপাল্লা স্লোগানের সাথে গণভোটে তারা হাইয়ের স্লোগান দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় গণভোটে হাইয়ের প্লেকার্ড।
হ্যাঁ, রাইট রাইট। দেশটাকে তো তারা তো ওন করে আসলে, দিন শেষে দেশটাকে তারা চেঞ্জ করতে চায়, দেশটাকে ভালো দিকে নিতে চায়, কিন্তু কিছু মানুষ তাদেরকে বারবার ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু এবার এবার এটা হবে না, এবার ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ জিতবে, হ্যাঁ দ্বিতীয় দাঁড়িপাল্লা, পাহাড়ি বাঙালি দলমত নির্বিশেষে সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে প্রথম শিলটা পড়বে গণভোটে হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে দাড়িপাল্লা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।